রায় পাঁচই আগস্টে দিয়ে দিয়েছে। আমরা আমাদের রায় ইতিমধ্যে পাঁচই আগস্টে পেয়ে গিয়েছি।
বুমটা নামান, বুমটা নামান, বুমটা নামান, এই বুমটা হাতে নাম তো।
এখন শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে প্রকাশ করার অপেক্ষায় আমরা। আমাদের আজকের দিনটি আমাদের একেবারেই ব্যর্থ, যতদিন না পর্যন্ত এই খুনি হাসিনাকে এই দেশের মাটিতে ফেরত এনে জনগণ যে রায় প্রকাশ করেছে সেই রায় অনুযায়ী তার তার শাস্তি কার্যকর না করা হচ্ছে।
লাইভ কন্টিনিউ করবো? ওকে ওকে ওকে। ভাই কথা বলতেছে, রিপোর্টারে বলেন বুমটা একটু দিতে।
তাই আমাদের আশা প্রত্যাশা একটি, যত দ্রুত সম্ভব এই খুনি হাসিনা সহ তার সকল দোসরদেরকে এই দেশের মাটিতে ফিরিয়ে এনে তাদের যে রায় হবে সেই বিচার অনুযায়ী তাদের রায়টি কার্যকর করার জন্য।
ভাই আমি তো ক্যামেরা অফ করছি, সে যদি আমার ফলো না করে ভাই কেমনে ভাই?
জি, ধন্যবাদ। জি,
হ্যাঁ না, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ গোলাম নাফিজের বাবা এবং মোহাম্মদ গোলাম রহমান। আমাদের শহীদ পরিবার এবং আহত পরিবারের প্রত্যাশায় যে শেখ হাসিনা দেশে এনে যাতে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয় এবং মৃত্যুদণ্ড দেওয়া হোক, এবং তার পাশাপাশি আজকে যে আমাদের পুলিশের আইজিপি রাজসাক্ষী হয়েছে তাকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়, এটাও আমাদের শহীদ পরিবারের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা। তাহলে আমাদের কিছুটা যে কষ্ট যেন দূর হয় সেটা যেন হবে, এটি আমাদের শহীদ পরিবার এবং আহত পরিবারের চাওয়া। ধন্যবাদ।
রাজসাক্ষী মামুনের প্রতি আপনাদের কি অভিযোগ?
রাজসাক্ষী আসলে আমরা তো এখন যে তিনটা লোকের যে আসামি করা হয়েছে এর ভিতরে তো দুইজনেই বিদেশে আছে, ভারতে আছে। এই সরকার আশা করি মনে করে এই দুইজনকে এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করবেন এবং রাজসাক্ষীর ব্যাপারেও যেন সর্বোচ্চ বিচার করা হয় সেটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।